আমাদের জীবনে কখন কার কি হয়ে যায় কেউ কিন্তু বলতে পারবে না। তবে আমাদের জীবনটা ছোট্ট আর সুন্দর। তবে মাঝে মাঝে আমরা বলি জীবনটা যতটা ছোট ভাবি, আসলে তো জীবনটা ততটা ছোট নয়, জীবনটা অনেক বড়। তাই আমাদের এই সুন্দর মায়ার জীবনটা মাঝে মাঝে আমরা এত এত বিপজ্জনক অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে নিয়ে যাই, যেটা আসলে কখনো করা উচিত না। তবে শো অফ করাটা এখন হয়তো আমাদের এখন এই সোশ্যাল মিডিয়ায় দেখানোর জন্য একদম আমরা উদগ্রীব হয়ে উঠি যে কে কার চেয়ে বেশি হচ্ছে বিভিন্ন বিপজ্জনক অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে যেতে পারি। তবে যাই হোক, কিছু কিছু ঘটনা দেখলে বুকের মধ্যে এমন মোচড় দিয়ে ওঠে, না সেটা কাউকে মুখে বলে প্রকাশ করা যায়, না কেউ আমাকে হচ্ছে সেটা বুঝাইতে পারে। আসলে মনের যে কষ্টগুলা, এইগুলা যার যায় সেই হচ্ছে বুঝতে পারে যে এই কষ্টটা কোথা থেকে আসে। তবে আমরা যে সবসময় নিজেদের কষ্টটা দেখেই বুঝতে পারি যে হ্যাঁ, আমার এই জিনিসটা হয়েছে, এই জন্য আমি কষ্ট পাচ্ছি, তা কিন্তু না। অন্যের জিনিস দেখলেও কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। যাই হোক, আজকে হচ্ছে রান্না বান্না করব, যা রান্না বান্না করব সেগুলা হচ্ছে রেডি করেই নিছি। তবে আজকে আমার খুব মনটা ভালো নাই। মানে হয় না যে মোবাইল খুললেই এমন এমন কিছু ঘটনা আমাদের চোখের সামনে পড়ে যা আসলে আমরা মেনে নিতে পারি না বা আমাদের সহ্য হয় না। হয়তো নিজের আপনজন না, তারপরও আমরা সবাই তো মানুষ। মানুষের সঙ্গে যখন কোনো খারাপ কোনো ঘটনা হয় বা পশু পাখির সাথেও যখন কোনো খারাপ কিছু ঘটে, তখন কিন্তু খুব মায়া হয়, খুব কষ্ট হয়। হয়তো কোনো কিছুই আমাদের হাতের মধ্যে থাকে না বা হাতের নাগালে থাকে না। আল্লাহ আমাদের কপালে যেটা লিখে রাখছে সেটা হবেই হবে। যাই হোক, আজকে হচ্ছে মাছ ভর্তা এখন করতেছি। রান্নার বাকি অংশ তো হচ্ছে কথা বলতে বলতেই হচ্ছে চলে গেছে, কি চলে গেছে আমি কিছু বলতেও পারবো না। আর হচ্ছে মাছ ভর্তা আমার ছেলে তো ভীষণ পছন্দ করে। মাছ ভর্তা হওয়ার পরে সে আগে হচ্ছে সকালে যে ভাত রান্না করছিলাম সেই ভাতটা দিয়েই হচ্ছে মাছ ভর্তা খাইছে, সে এত পছন্দ করে। যাই হোক, ওর বাপও হচ্ছে মাছ ভর্তা প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। যদি আগের দিনে কোনো মাছ টাছ বেঁচে থাকে তাহলে তারা বাপ বেটাতে বলবে যে এই মাছটা হচ্ছে ভর্তা করে দিও। তো এই মাছটা গতকালকেই হচ্ছে রান্না করছিলাম, কিন্তু তরকারিগুলো শেষ হয়ে গেছিলো, মাছটা বাঁচা ছিল, এই জন্য আবার আজকে হচ্ছে তাদের ভর্তা করে দিতেছি। আর রুই মাছে হচ্ছে দো পেঁয়াজি করব। তবে কি জানেন, আমরা মোবাইলে বা ভিডিওতে যা দেখাই আপনারা কিন্তু তাই দেখতে পান, তাই দেখেন। তরকারির মধ্যে লবণ বেশি হলো কি ঝাল বেশি হলো সেটা কিন্তু আপনারা দেখলেও বুঝতে পারবেন না। তবে তরকারির মধ্যে কিন্তু আমার গতকালকে সব তরকারিতেই নাকি হচ্ছে লবণ বেশি হয়েছিল। যদিও আমার ছেলে হচ্ছে সবসময় বলে যে মা লবণ একদম ঠিকঠাক আছে, আমার ছেলেটা হচ্ছে লবণটা একটু বেশিই খায়। আমাদের বাড়িতে যত কিছুই রান্না বান্না হোক সকালবেলা একটু আলু ভর্তা না দিলে হচ্ছে চলেই না। ইস্তিয়াকের আব্বা সবসময় বলবে সকালবেলা একটু আলু ভর্তা করে দিও, অন্য কোনো কিছু ভর্তা করলে তার হচ্ছে মন খারাপ হয়ে যায়। তবে শীতের দিনে আজকে প্রথম আমরা একটা মিষ্টি হচ্ছে ভর্তা খাচ্ছি, সেটা আলু।